উনি জানতে চেয়েছেন যে আমরা দেখি বিভিন্ন জায়গাতে বিভিন্ন দেশে কোরবানির সাথে আকিকা দেওয়ার একটা প্রবণতা আছে বা দেওয়া হয় বিভিন্ন জায়গায়, কোরবানির ভাগের সাথে আকিকা দেওয়া যাবে কিনা?
জি, এখানে প্রথম আরো একটা জরুরি বিষয় যে আকিকা কেন কোরবানির সাথে কিভাবে দেব। আকিকা দিতে হবে সাত দিনের দিন, জন্মের সাত দিনের দিন কুরবানি হবে, এটা তো অত্যন্ত রেয়ার ব্যাপার।
জি, রেয়ার ব্যাপার এটা। জি,
এখানে আমাদের বড় ভুল করি, আকিকার সুন্নতটা পালন করি না। আকিকার সাত দিনের দিন কুরবানি, এই জন্মের সাত দিনের দিন আকিকা দিতে হবে। কারণ কি? জন্মের আনন্দ তো নগদ করতে হবে। আমার সন্তান জন্মেছে, আমি তখন আনন্দ না করে দু বছর পরে করব, এটা খুবই দুঃখজনক, এটা সন্তানের হক নষ্ট করা হয়।
আমি এক বছর পরে কোরবানি আসবে তখন করব। জি জি,
জন্মের সাত দিনের দিনে আকিকা দিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা আদেশ দিয়েছেন, নিজে পালন করেছেন তার হাসান হুসাইন অন্য নাতিদের জন্য।
হাসান হোসেন, জি
সাহাবীরা এটা খুব গুরুত্বের সাথে রাখতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটা কথা আছে, যদি কেউ সাত দিনের দিন না পারে তাহলে চোদ্দ বা একুশের দিনে, এরপরে নয়।
জি
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সাতের পরে আর নেই, তা আমরা সাত থেকে ধরে রাখি, আনন্দটা নগদ হোক।
জি।
আর এই নগদ আনন্দ করলে কুরবানির সাথে ভাগ দেওয়ার কোনো সুযোগই থাকে না।
তার মানে সাত দিন পর, সাত দিনের মধ্যে যদি মোহতারাম কেউ দিতে না পারে তাহলে এটা কি পরে আর কেউ দিবে না?
জি, চোদ্দ দিনের দিন অথবা একুশ দিনের দিন দেবে, এটাও না পারলে পরে দেওয়া বৈধ।
একুশ দিনের দিন। জি, বৈধ,
এক্ষেত্রে আকিকার সুন্নতটা আদায় হবে, কিন্তু সময়ের সুন্নতটা নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে।
এটা হলো প্রথম বিষয়। দ্বিতীয় হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিকার জন্য স্পষ্টভাবে একটা বা দুটো ছাগল দিতে বলেছেন, ছাগল, দুম্বা, ভেড়া এই জাতীয়।
জি,
তা আমরা সেখানে অংশ নিতে যাব কেন?
মোটামুটি এটা একটা জানের বিনিময়ে একটা জান, জান দেওয়া।
যান, এবং একটাই দিতে বলেছেন অথবা দুটো দিতে বলেছেন, একটার ভিতরে ভাগ করতে বলেননি।
জি
তৃতীয় হলো সাহাবায়ে কেরামগণ এরকম ভাগ করতেন না।
জি
এমনকি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একজন বলছে, আপনার ভাতিজা হয়েছে, আপনি একটা উট দিয়ে দেন।
জি
তিনি বললেন যে আমি উট দেবো কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাগল দিতে বলেছেন, উট দেবো কেন?
জি
সবচেয়ে সর্বশেষ যে বিষয়টা, ফোকাহারা অনেক ফকিহ এটাকে জায়েজ বলেছেন। তারা বলেন আকিকাও কুরবানির মতোই আল্লাহ তাআলার জন্য একটা প্রাণী জবাই করে কৃতজ্ঞতা প্রকাশ করা, কাজেই এটা কুরবানির সাথে যেহেতু একই রকম একসাথে হতে পারে। এটা হলো হতে পারে একটা ইজতিহাদি মাসালা।
জি
সুন্নাহ এবং সাহাবীদের কর্ম হলো সাত দিনের দিন বা চোদ্দ একুশের দিনে একটা বা দুটো ছাগল দেওয়া।
জি।
তা আমরা সুন্নতের ভিতরে থাকার চেষ্টা করো, বৈধ বা অবৈধ, জায়েজ না জায়েজের বিতর্কে না যে।
আমাদের সমাজে মোহতারাম এই বিষয়টা তাহলে প্রচলিত হয়ে গেল কেন? রসুলের সুন্নাহ যেটা সেটার থেকে বরং ওইটাই বেশি প্রচলিত হয়ে গেল ওলামায়ে কেরামের মধ্যে।
এটা হওয়ার এটা হওয়ার কারণ এই আকিকার ধারণা সুন্নত এটা সমাজে ছিল না, মানুষ ছোটবেলায় দিত না, এখন কোরবানির সময় দিয়ে দিচ্ছেন অনেকে।
জি,
আর আলেমরা জায়েজ বলতে জায়েজটা যে সুন্নতের ব্যতিক্রম হতে পারে, অনেক বিষয় ফকিরা জায়েজ বলেছেন।
এইটা আসলে তারা খেয়াল করে।
জায়েজ মানেই দিন মনে করে ফেলেছেন অনেকে।
জি,
যেমন কোরবানির সময় বিসমিল্লাহ অথবা বিসমিল্লাহ আল্লাহ আকবার না বলে আল্লাহ বলা অথবা রহমান বলা, দয়ালু বলা, করুণাময় বলা জায়েজ, এটা তো কোরবানি জবাই হয়ে যাবে।
যায়।
এটা জায়েজ, তার মানে এটা সুন্নত নয়, অর্থাৎ কেউ যদি হঠাৎ এটা করে ফেলে হয়ে যাবে।
সুন্নত না, হয়ে যাবে। জি
কিন্তু দুর্ভাগ্যবশত এই ধরনের জায়েজটাকে আমরা দিন মনে জায়েজ কাজে ওটাই করতে হবে না, সুন্নতটা করতে পারে, জায়েজটা বিপদে পড়লে করা যাবে।
জি, চমৎকার একটি আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা কত সুন্দরভাবে বিষয়গুলো বুঝতে পারতেছি। আসলে আকিকার ব্যাপারে আমাদের আর কনফিউশন রইল না। তাহলে আমরা চেষ্টা করব আকিকার যে মূল সুন্নাহটি, যে কোরবানির সাথে আমরা দেব, এক বছর পরে দেব বা ওইটা দেওয়া বৈধ, সেটা না করে বরং প্রকৃত সুন্নাহটা আমরা আদায় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা।
তেঁতুল গাছের কাঠ দিয়ে ঘর বানানোর ব্যাপারে কি কোনো নিষেধাজ্ঞা আছে? এটা কি অশুভ? <clears throat> না, এরকম কোনো অশুভ অশুভ নাই। যে কোনো গাছের কাঠই আমরা আমাদের ঘর বাড়িতে লাগাতে পারবো, এতে কল্যাণ অকল্যাণের কোনো ব্যাপার নেই। আমরা যদি এরকম কোনো কিছু মনে করে থাকি সেটা একান্তই আমাদের কুসংস্কার ছাড়া আর কিছুই নয়। আমার বাবা পুলিশ অফিসার ছিলেন, তার উপার্জনের হারাম হালাল মিশ্রিত ছিল। তার ইনকামের টাকায় অনেক সম্পদ করেছেন। তিনি মারা যাওয়ার পর সম্পদ মা এবং আমাদের ভাই বোনদের মধ্যে বণ্টিত হয়েছে। এখন আমার অংশ কি আমার জন্য ভোগ করা হালাল হবে? সে সম্পদ না থাকলে আমাকে দরিদ্র বলা চলে। আমি একজন ছাত্র, দৈনিক দুশো টাকা ইনকাম আমার, দয়া করে জানাবেন। হারাম এবং হালাল মিশ্র উপার্জন হলে কি পরিমাণ হারাম উপার্জন হতে পারে সেই বিষয়টাকে বের করে ধীরে ধীরে হলেও সেই টাকা সওয়াবের নিয়ত করা ছাড়া দান করে দিয়ে দিয়ে আপনার বাবাকে দায়মুক্ত করার চেষ্টা আপনাদের করা উচিত এবং আপনাদের নিজেদেরও দায়মুক্ত হওয়ার চেষ্টা করা উচিত। যেহেতু তার হালাল হারাম দুরকম উপার্জনই ছিল, অতএব তার সব উপার্জন বা সব সম্পদ তার হারাম নয়, তবে রেশিওটা আনুমানিক কীরকম হতে পারে সেটা বের করে তারপর সেটা ধীরে ধীরে হলেও, একসাথে না পারলে ধীরে ধীরে হলেও সেটা দিয়ে আপনাদেরকে দায়মুক্ত হতে হবে।